প্রত্যেকটা দিন প্রত্যেকের জীবনে একরকমভাবে যায় না। আজকে সকালটা হয়তো আমি খুব সুন্দরভাবে শুরু করেছিলাম, কিন্তু দিনের শেষটা একই রকমভাবে ভালো নাও হতে পারে। তবে হ্যাঁ, আজকে ভালো আছি, আগামীকালও যেন ভালো থাকতে পারি। শুধু আমি নই, প্রত্যেকে যেন আগামীকাল তার আগামী জীবনের প্রতিটা দিন যেন ঠিক একই রকমভাবে ভালো কাটে, এই আশাটুকু আমরা সকলেই করে থাকি। এই প্রার্থনা ঈশ্বরের কাছে জানিয়েই আজকের ভ্লগটাকে আমি স্টার্ট করলাম। তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গতকাল রাত থেকে ভ্লগটা শ্যুট করা স্টার্ট করেছিলাম, আর এখন সময় হয়েছে সাড়ে সাতটা কি আটটার কাছাকাছি। ইন্দ্রাক্ষী পড়ছে, আর সেই ফাঁকে আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি। বাঁধাকপির ঘন্ট রান্না হচ্ছে এখানটায়। আর আজ তো মঙ্গলবার, সেই জন্য গতকালকে দুপুরবেলায় আমি রান্নার পরে সমস্ত কিছু ভালো করে মেজে সমস্ত পরিষ্কার করে তারপরেই এই যে এখন রান্নাবান্নাটা যা করছি আমি, পুরোটাই নিরামিষ রান্না হচ্ছে। চলো আজকে আমি কিভাবে নিরামিষ করে বাঁধাকপির ঘন্টটা রান্না করেছি সেইটা তোমাদেরকে একটুখানি বলে দিই। প্রথমে আলুটা নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। তারপরে সেই তেলের মধ্যে গোটা জিরে আর মেথি দানা ফোড়ন দিয়েছি। হ্যাঁ, তেজপাতা দিয়েছি ফোড়ন, শুকনো লঙ্কাটা আজকে দিইনি। এরপর বাঁধাকপিটা দিয়ে তাতে সামান্য নুন দিয়ে বেশ খানিকটা সময় আমি ঢেকে রেখেছিলাম যাতে বাঁধাকপিটা মজে আসে। হুম, তো এখন দেখো অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে, তাই না? এখন থেকে গ্যাসটাকে কমিয়ে রেখে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। যা যা দেওয়ার ছিল সেটাও আমি এখনই দিয়ে দিলাম। ভাজা আলুটা দিলাম, কড়াইশুঁটি, এক চামচের মতো আদা জিরে বাটা, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ব্যাস এই চিনি আর স্বাদ অনুযায়ী নুনটা আমি পরে অ্যাড করব। হুম
तरह तरह का पत्ते।
হুম
हमने पत्ते को अच्छे से देखा।
হুম
कुछ पत्ते लंबे थे तो कुछ गोल थे, एकदम गोल, कुछ बड़े,
লম্বে হুম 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 হুম
कुछ छोटे, कुछ बड़े।
হুম হুম
एक था लाल, एक था पीला और कत्थई रंग। एक पत्ता पीला और
পিলা মানে কি বলো তো?
येलो कलर कत्थई रंग का था।
ইয়েলো, হ্যাঁ, হলুদ। ইন্দ্রাক্ষীর এবার ক্লাস ফাইভ, আর এইবারই না ওর থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে হিন্দিটা নেওয়া হয়েছে। অপশান ছিল হিন্দি, নেপালি আর ছিল ফ্রেঞ্চ। হ্যাঁ, এবার আমি যেহেতু হিন্দিটাতে মোটামুটি কমফোর্টেবল আর আমার বোঝাটা আগে দরকার, আমি যেহেতু ওকে পড়াই, তো আমি না বুঝলে ওকে তো ভালো করে বোঝাতে পারবো না, সেই জন্য হিন্দিটাই চুজ করা হয়েছে। যাই হোক, রান্না বান্না করতে করতে ওর পড়াটা দেখছিলাম এসে। তো তোমরা তো দেখলেই যে প্রোনাউন্সিয়েশানে খুব একটা বেশি প্রবলেম হয় না, কিন্তু মাঝে মাঝে হয় না, এই যে যেমন স্পেলিংয়ে স্পেলিংয়ে একটু সমস্যা হয়ে যায়। তো ওকে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে আবারও চলে এসেছি। আর এই সময় দেখো পুরো রান্নাটা আমার একদম কমপ্লিট। এইখানটায় একটা কথা বলি আমি তোমাদেরকে, যখন এই ধরনের কোনো ঘন্ট রান্না করবে বা ধরো শাক ভাজা করছো বা কোনো চচ্চড়ি, হ্যাঁ, তো দেখবে যখন কড়াই থেকে উঠে উঠে আসছে অথবা একটু দলা পাকানোর মতো হয়ে যাচ্ছে পুরো ব্যাপারটা, তখনই বুঝবে যে তোমার রান্নাটা একদম পুরোপুরি হয়ে গেছে। অর্থাৎ যে রান্নাটা তুমি করছো সেই রান্নাটার ভাজা বলো বা কষানো বলো বা সেদ্ধ বলো, কোনোটাই আর বাকি নেই। বুঝতে পারলে তো? আসলে এগুলো কিন্তু আমিও একদিনে শিখিনি। হ্যাঁ, বিয়ের পরেই তো আমরা মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে রান্নাবান্নাটা শিখে থাকি। শ্বশুরবাড়িতে গিয়ে তখন করতেই হয়, তখন আমরা পারি বা না পারি সে কথা তো কেউ শুনবে না, আর সেটা দেখতেও ভালো লাগে না। প্রথম প্রথম যখন রান্নাঘরে ঢুকেছি বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম ভুল হতো, ভাত করতে পারতাম না, তারপরে চাটা ঠিকঠাক বানাতে পারতাম না, আর এই ধরনের, তারপরে সবথেকে বেশি অসুবিধাটা আমার কী হতো জানো তো, আমি সবজি কাটতে পারতাম না। তারপরে যা হয় সময়ের সাথে সাথে সাংসারিক অভিজ্ঞতা, এখন মোটামুটি সবটাই পারি, সবটাই শিখে গেছি। তো বাঁধাকপির ঘন্টটা নামিয়ে নিলাম, তখন নামানোর আগ দিয়ে দিয়েছিলাম গরম মশলা বাটা, হ্যাঁ বাটা গরম মশলা, আর দিয়েছিলাম অল্প ঘি। তো হয়ে গেছে। আর এরপর একটা বেগুন পুড়িয়ে নিয়েছি। আজকে তো বেগুনটা এমনিই পোড়ালাম, বা মাখার সময়ও আমি এমনিই মেখেছিলাম পেঁয়াজ ছাড়া, হ্যাঁ পেঁয়াজ ছাড়া নুন তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এর আগে একদিন আমি করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল। চলো এটাও তোমাদেরকে একটু মৌখিকভাবে বলে দিই। সেদিন বেগুনটার গায়ে হালকা চিড়ে নিয়েছিলাম ছুরি দিয়ে, ঠিক আছে। তো সেই যে চেরা অংশটা, তার মধ্যে কয়েক কোয়া করে রসুন, রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে, তো সেই রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা ভালো করে ঠেসে দিয়েছি, তার সাথে একটা টমেটো, সমস্ত কিছুকে খুব ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। তারপরে মাখার সময় একটা কাঁচা পেঁয়াজ কুচোনো আর অল্প ধনে পাতা কুচি, ব্যাস। এর যে স্বাদটা কী সেটা আর সত্যি যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা এইভাবে খাওনি, ওই যে রসুন পোড়া, টমেটো পোড়া, কাঁচা লঙ্কা পোড়ার যে একটা স্মেল, স্মোকি স্মেল, হুম, সেটাই এই বেগুন পোড়ার স্বাদটাকে আরও দশ গুণ বেশি বাড়িয়ে দেয়। সত্যি যে সময়ের যে খাবার, তাই না? এই বেগুন পোড়াই যদি গরমের সময় খাওয়া হয় তাহলে এখনকার মতো স্বাদটা কিন্তু তখন পাওয়া যাবে না। তো যাই হোক, ইন্দ্রাক্ষী রুটি খেতে চাইলো, রুটিটাই খেতেও বেশি পছন্দ করে, বুঝতে পারলে তো। রুটি, পরোটা খুব একটা না, লুচিটাও খুব একটা না, রুটিটাই বেশি ভালোবাসে। তো চিকেন কড়াই ছিল দুপুরে, সেই চিকেন দিয়ে রুটি ইন্দ্রাক্ষী খাবে আর আমরা ভাত খাবো। তো রাত্রের মতো মোটামুটি কাজকর্ম রান্নাবান্না আমার সবটাই হয়ে গেল। হ্যাঁ, তো এরপর আজকে সকালবেলা আবার, তো এখন অনেকটা সকাল নয় কিন্তু, হ্যাঁ নিজের জন্য কফি বানাচ্ছি এই সময়টায়। তবে রিল্যাক্সে বসে কফি খাওয়ার আগে এক প্রকার যুদ্ধ আমার হয়ে গেছে।
হুম, অর্থাৎ সুমন অফিসে বেরোলো, সকালে টিফিন বানালাম, আরও যা যা করার ছিল সেগুলো করলাম, বাসি কাজকর্ম তো থাকেই, এই সমস্ত কিছু করে এখন বেলা বাজে প্রায় নটার কাছাকাছি। ইন্দ্রাক্ষীকে স্কুলে পাঠাইনি, তো ওর যোগা করা হয়ে গেছে। এখন এই যে দেখো আমার জন্য কফিটা রেডি করে নিচ্ছি, আর ওই পাশে গ্লাসে ইন্দ্রাক্ষীর জন্য হরলিক্সটাও আমি বানিয়ে নিয়েছি। কবে থেকে ঠান্ডাটা পড়েছে না, তবে থেকে এই যে কফি বা দুধ চা এমন নেশা হয়ে গেছে আমার যে আমি চাইলেও এটা ছাড়তে পারছি না, খুব ইচ্ছে করে। আসলে কি মাঝে মাঝে নিজেরও একটু ইচ্ছের গুরুত্বটা দেওয়া উচিত। একটা সময়ের পর, বিশেষ করে বিয়ের পরে আমরা স্বামী, সন্তান, সংসার সবার প্রতি দায়িত্ব কর্তব্য সামলাতে সামলাতে কখন যেন নিজেরাই নিজেদের কাছে গুরুত্বহীন হয়ে যাই। এর পরের জীবনটা তো একদমই আলাদা হয় আমাদের প্রত্যেক মেয়েদের ক্ষেত্রে। তো যা যা আমাদের করণীয় আছে সেগুলো তো আমরা করি বা করব, হ্যাঁ আমিও করি, কিন্তু তার ফাঁকেও যদি নিজের ভালো লাগা মন্দ লাগাগুলোর একটু গুরুত্ব দেওয়া যায় তাহলে দেখবে নিজেকে না খুব স্পেশাল মনে হয়। খুব সাধারণ বা খুব ছোট ছোট বিষয়ের মধ্যে আনন্দটাকে খুঁজে নেওয়াটাই তো সবচাইতে বড় কথা, তাই না? সেটা কজনই বা পারে, আমরা মেয়েরা কিন্তু পারি, চাইলেই পারি, তাই না? তো চলো এখন আমরা মা আর মেয়েতে মিলে বসে coffee time, Horlicks time enjoy করি, আর ভ্লগটাও আজকে এখানে এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে, টাটা।